ইনশাআল্লাহ আপনি চলে আসেন, আল্লাহ ভরসা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের দিনের প্রথম খেলায় সর্বশেষ আকর্ষণ আমরা উপভোগ করব। আয়োজক কমিটির পক্ষ থেকে শ্রেষ্ঠ তরী বনাম পাগলা বাবা।
যা সমস্যা না।
ইতিমধ্যে আয়োজক কমিটির পক্ষ থেকে শ্রেষ্ঠ তরী এক পয়েন্ট এগিয়ে আছে। যদি এবার এগিয়ে থাকে তাহলে তারা সরাসরি সেমিফাইনাল উত্তীর্ণ হবেন। দেখবার বিষয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অবগতির জন্য আবারও জানিয়ে দিচ্ছি, আগামীকালকের সেমিফাইনাল এবং ফাইনাল খেলার প্রধান অতিথি মধ্যমণি আগামী দিনের রংপুরের উন্নয়নের কান্ডারি, রংপুরের জনমানুষের জননেতা জনাব আনিসুর রহমান লাকি ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর মহানগর শাখার সম্মানিত আহ্বায়ক শামসুজ্জামান শামু ভাই।
বন্ধু ঘুরে আইসো না, ঘুরে আইসো। হ্যাঁ হ্যাঁ,
শামসুজ্জামান শামু ভাইয়ের আগামীকালকের আগমন জনতার স্রোতে ঢল পড়বে এই খেলায়, আমরা আশা করছি ইনশাআল্লাহ।
ওইটা দাঁড়িয়ে দিলে এক টাকা নিল না হয়। দেখছি অনেক অনেক ওইছি যে চাচা আমার 5 টাকা নাই পরে দেবো। দাঁড়া
এবং আমার তরুণ সমাজ ভলান্টিয়ার, তাদেরকে সাদা গেঞ্জি উপহার দিয়েছি। আমি সকল ভলান্টিয়ার দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, আগামীকাল তোমরা সকাল 10টায় আমি স্টেজের সামনে উপস্থিত চাই। ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গেঞ্জি পরে আগামীকাল সকাল 10টায় স্টেজের সামনে সবাই একযোগে থাকবো। এবং আগামীকাল ফাইনাল খেলার প্রধান অতিথি রংপুর মহানগর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী জননেতা শামসুজ্জামান শামু ভাইকে স্বাগত জানার জন্য সকলকে প্রস্তুত থাকবার আহ্বান।
বন্ধ করে দিছিস?
না
বন্ধ করছিস?
না
চলতে থাকবে।
হুম।
ভিডিও করো।
পুরো পায়রাবন নিয়ে নিবি।
হ্যাঁ।
পুরো পায়রাবন।
হ্যাঁ, তো।
এই স্কুলে।
না, স্কুল ওই পাশে।
আরে আমি বললাম ড্রিমল্যান্ড মডেল স্কুলটা ভাইরাল করে দিছি। হ্যাঁ, এই জায়গাটা বন্ধ করে দে একটু রাস্তা।